আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে আরও একটি নতুন আপডেট তথ্য নিয়ে আসলাম। 12/9 10তম গ্রেডে কার্যকর হচ্ছে পে স্কেল। ৫ সেপ্টেম্বর প্রকাশ হবে গ্যাজেট। এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে এই প্রতিবেদন নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। অবশেষে সরকারি ঘোষণা এসেছে, আগামী ৫ সেপ্টেম্বর থেকে কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল, যা এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত বহন করেছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনমান, আর্থিক নিরাপত্তা ও পেশাগত উদ্যম সবকিছু মোড় ঘুরিয়ে দিতে প্রস্তুত এই নতুন কাঠামো। ১৪ লাখের বেশি কর্মকর্তা কর্মচারী সরাসরি উপকৃত হবেন এই নতুন বেতন স্কেলের মাধ্যমে। শুধু তাই নয়, পেনশনভোগী এবং অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের ভাতা ও অন্যান্য সুবিধাতে এই ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা যায়। নবম পে স্কেলে মোট ১০টি গ্রেড বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে। প্রথম গ্রেড পাবেন ১,২৫,০০০ টাকা, দ্বিতীয় গ্রেড ১,১০,০০০ টাকা, তৃতীয় গ্রেড ৯৫,০০০ টাকা, চতুর্থ গ্রেড ৮০,০০০ টাকা, পঞ্চম গ্রেড ৬৫,০০০ টাকা, ষষ্ঠ গ্রেড ৫৫,০০০ টাকা, সপ্তম গ্রেড ৪৫,০০০ টাকা, অষ্টম গ্রেড ৩৮,০০০ টাকা, নবম গ্রেড পাবেন ৩৪,০০০ টাকা এবং ১০তম গ্রেড পাবেন ৩০,০০০ টাকা। এই পরিসংখ্যান শুধু সংখ্যার খেলা নয়, এটি সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক স্বস্তি ও সম্মানজনক জীবনযাত্রার প্রতিচ্ছবি। অপরদিকে অর্থনীতিবিদরা মনে করেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে বাজারে ভোগ চাহিদা বাড়বে, যা সামগ্রিক অর্থনীতির গতিশীলতা আনবে। তবে এই সঙ্গে তারা সতর্ক করেছেন, এই ধরনের বড় আর্থিক সিদ্ধান্ত বাস্তবায়নের সরকার রাজস্ব ব্যবস্থাপনা, সুদূর প্রবাসী পরিকল্পনা থাকা জরুরি। একজন অর্থনীতিবিদ মন্তব্য করেন, এটা নিঃসন্দেহে একটি যুগান্তকারী সিদ্ধান্ত, তবে রাজস্ব আয় ও বাজেটে ভারসাম্য ঠিক রাখতে হবে, নয়তো দীর্ঘমেয়াদী চাপ সৃষ্টি হতে পারে। চূড়ান্ত সিদ্ধান্ত কিভাবে এলো? সরকারি সূত্র অনুযায়ী বহু ধাপে বৈঠকের পর নবম পে কমিশনের সুপারিশকে অনুমোদন দেন মন্ত্রিপরিষদ। প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, এই সিদ্ধান্ত শুধু বেতন বাড়ানো নয়, এটা হলো এক নতুন দৃষ্টিভঙ্গির সূচনা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।